অস্ট্রেলিয়া সফরে যাওয়া হচ্ছে না মহম্মদ শামির, ফিট নন, জানিয়ে দিল ক্রিকেট বোর্ড। অস্ট্রেলিয়া সফরে খেলা হচ্ছে না মহম্মদ শামির। সোমবার সরকারি বিবৃতিতে ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে, শামি এখনও আনফিট, টেস্টের ধকল নেওয়ার জন্য তৈরি নন। অস্ট্রেলিয়া সফরে খেলা হচ্ছে না মহম্মদ শামির। সোমবার সরকারি বিবৃতিতে ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে, শামি এখনও আনফিট, টেস্টের ধকল নেওয়ার জন্য তৈরি নন, তাই মেলবোর্নে চতুর্থ টেস্ট ও সিডনিতে পঞ্চম টেস্টে খেলতে পারবেন না তিনি। এদিন বিসিসিআই একটি বিবৃতিতে লিখেছে, রঞ্জি ট্রফিতে মধ্যপ্রদেশের বিরুদ্ধে বাংলার ম্যাচে শামি 43 ওভার বল করেছে। তারপরেই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে 9টা ম্যাচেই খেলেছে। সেখানেই টেস্ট ম্যাচের জন্য তৈরি হতে অতিরিক্ত বোলিং সেশন করছে। তবে বোলিং করার সময় বাড়তি চাপ নেওয়ার কারণে ওর বাঁ পা হালকা ফুলে গিয়েছে। বোলিংয়ে চাপ নিয়ন্ত্রণ করা দরকার। আনফিট থাকায় বর্ডার গাভাস্কার ট্রফির বাকি দুই টেস্টের জন্যই ওর নাম বিবেচনা করা হয়নি। গত বছর বিশ্বকাপ ফাইনালে ভারতের হয়ে শেষবার খেলেছিলেন শামি। গোড়ালির অস্ত্রোপচার হয় ফেব্রুয়ারিতে, তারপর ভালো আছেন। অস্ট্রেলিয়া সফরে যাওয়া হচ্ছে না মহম্মদ শামির, ফিট নন, জানিয়ে দিল ক্রিকেট বোর্ড। অস্ট্রেলিয়া সফরে খেলা হচ্ছে না মহম্মদ শামির। সোমবার সরকারি বিবৃতিতে ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে, শামি এখনও আনফিট, টেস্টের ধকল নেওয়ার জন্য তৈরি নন। অস্ট্রেলিয়া সফরে খেলা হচ্ছে না মহম্মদ শামির। সোমবার সরকারি বিবৃতিতে ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে, শামি এখনও আনফিট, টেস্টের ধকল নেওয়ার জন্য তৈরি নন, তাই মেলবোর্নে চতুর্থ টেস্ট ও সিডনিতে পঞ্চম টেস্টে খেলতে পারবেন না তিনি। এদিন বিসিসিআই একটি বিবৃতিতে লিখেছে, রঞ্জি ট্রফিতে মধ্যপ্রদেশের বিরুদ্ধে বাংলার ম্যাচে শামি 43 ওভার বল করেছে। তারপরেই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে 9টা ম্যাচেই খেলেছে। সেখানেই টেস্ট ম্যাচের জন্য তৈরি হতে অতিরিক্ত বোলিং সেশন করছে। তবে বোলিং করার সময় বাড়তি চাপ নেওয়ার কারণে ওর বাঁ পা হালকা ফুলে গিয়েছে। বোলিংয়ে চাপ নিয়ন্ত্রণ করা দরকার। আনফিট থাকায় বর্ডার গাভাস্কার ট্রফির বাকি দুই টেস্টের জন্যই ওর নাম বিবেচনা করা হয়নি। গত বছর বিশ্বকাপ ফাইনালে ভারতের হয়ে শেষবার খেলেছিলেন শামি। গোড়ালির অস্ত্রোপচার হয় ফেব্রুয়ারিতে, তারপর ভালো আছেন। অস্ট্রেলিয়া সফরে যাওয়া হচ্ছে না মহম্মদ শামির, ফিট নন, জানিয়ে দিল ক্রিকেট বোর্ড। অস্ট্রেলিয়া সফরে খেলা হচ্ছে না মহম্মদ শামির। সোমবার সরকারি বিবৃতিতে ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে, শামি এখনও আনফিট, টেস্টের ধকল নেওয়ার জন্য তৈরি নন। অস্ট্রেলিয়া সফরে খেলা হচ্ছে না মহম্মদ শামির। সোমবার সরকারি বিবৃতিতে ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে, শামি এখনও আনফিট, টেস্টের ধকল নেওয়ার জন্য তৈরি নন, তাই মেলবোর্নে চতুর্থ টেস্ট ও সিডনিতে পঞ্চম টেস্টে খেলতে পারবেন না তিনি। এদিন বিসিসিআই একটি বিবৃতিতে লিখেছে, রঞ্জি ট্রফিতে মধ্যপ্রদেশের বিরুদ্ধে বাংলার ম্যাচে শামি 43 ওভার বল করেছে। তারপরেই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে 9টা ম্যাচেই খেলেছে। সেখানেই টেস্ট ম্যাচের জন্য তৈরি হতে অতিরিক্ত বোলিং সেশন করছে। তবে বোলিং করার সময় বাড়তি চাপ নেওয়ার কারণে ওর বাঁ পা হালকা ফুলে গিয়েছে। বোলিংয়ে চাপ নিয়ন্ত্রণ করা দরকার। আনফিট থাকায় বর্ডার গাভাস্কার ট্রফির বাকি দুই টেস্টের জন্যই ওর নাম বিবেচনা করা হয়নি। গত বছর বিশ্বকাপ ফাইনালে ভারতের হয়ে শেষবার খেলেছিলেন শামি। গোড়ালির অস্ত্রোপচার হয় ফেব্রুয়ারিতে, তারপর ভালো আছেন।